SIR শুরু হতেই শহরতলির কলোনি যেন শ্মশান। জনসংখ্যা 2 লাখ, ভোটার খুব বেশি 20,000, বাকি 1,80,000 কারা? মহানগরীর কাছে যেন মিনি বাংলাদেশ উধাও। বিস্তারিত দেখুন। নামেই কলোনি, কিন্তু জনসংখ্যা প্রায় 2 লাখ, যা একটি বিধানসভা কেন্দ্রের প্রায় সমানুপাতিক। এহেন Gulsan kolony শহরের অন্যতম স্পর্শকাতর এলাকা। অভিযোগ, Gulsan kolony যেন মিনি বাংলাদেশ। শুধুই বহিরাগতদের ভিড়, কথায় কথায় গুলি, বোমা, বন্দুকের দাপাদাপি। এহেন গুলশান কলোনিতে আদৌ কি SIR শুরু করা যাবে তা নিয়ে চর্চা ছিল বিস্তর। অবশেষে কসবা বিধানসভার গুলশান কলোনিতে শুরু হলো SIR। জনসংখ্যা প্রায় 2 লাখ, কিন্তু ভোটার মেরে কেটে মাত্র 20,000। অর্থাৎ কলোনির 90% মানুষ এই এলাকার ভোটারই নন। পার্ট নাম্বার 304। বিএলও ওয়াসিম আকরামের সঙ্গে শুধুমাত্র শাসক দলের বিএলএ 2, তাকে নিয়ে SIR পঞ্চম দিনে অবশেষে কসবার গুলশান কলোনিতে শুরু হলো ভোটার তালিকা সংশোধন ও এনুমারেশন ফর্ম বিলির কাজ। কিন্তু কাকে বিলি করা হবে ফর্ম, কোথায় ভোটার, সেখানেই তো সবথেকে বড় প্রশ্নচিহ্ন। এই গুলশান কলোনিতে এক একটি পাড়া চিহ্নিত ইংরাজি অ্যালফাবেট দিয়ে, তার মধ্যে 304 পার্টে আছে এম, এন, এল এবং পি, এই চারটি পাড়া। একটি বুথে মোট বাড়ি প্রায় 2,500, প্রায় প্রতিটি বাড়ি 5 থেকে 6 তলা, প্রতিটি ফ্লোরে কমপক্ষে 4টি করে ফ্ল্যাট। অথচ সম্মিলিতভাবে বুথের মোট ভোটার সংখ্যা মাত্র 1700। বিএলও এক একটি বহুতলে ঢুকলেন, অতি কষ্টে কোনো একটি ফ্লোরে কোনো একটি ফ্ল্যাটে একজন করে ভোটারের নাম পেলেন নিজের কাছে থাকা তালিকায়। সেখানে ফর্ম হস্তান্তর করে তিনি বেরিয়ে চলে গেলেন পাশের বহুতলে। আর এখানে প্রশ্ন উঠছে, তাহলে কি Gulsan kolony ভরে গেছে বহিরাগতই? বারবার এই Gulsan kolony নাম উঠে আসে শুধুমাত্র নেগেটিভ কারণে। যদিও এলাকার দাপুটে তৃণমূল নেতা তথা বিএলএ মিনাজ শেখ দাবি করলেন, অনেকেই অন্য এলাকার ভোটার, কিন্তু তালিকায় ঠিকানা বদল করেননি কেন? আর Gulsan kolony সম্পর্কে অতিরিক্ত নেতিবাচক প্রচারই এই এলাকাকে সবার চোখে খাটো করেছে। কিন্তু তৃণমূল ছাড়া অন্য কোনো বিএলও নেই কেন? প্রশ্নের উত্তরে বিএলও অসীম আকরাম জানালেন, কোনো রাজনৈতিক দল তার সঙ্গে যোগাযোগ নাকি করেনি। কিন্তু ছবি কি বলছে, সত্যি কি তাই? মহানগরীর কাছে যেন মিনি বাংলাদেশ উধাও হয়নি তো? আপনি কি মনে করছেন?